ব্যবসায়ী শুটার গভীর রাতে বাড়িতে ঢুকে এক মুদির ব্যবসায়ীকে গুলি করলো জনকয়েক এক দুষ্কৃতী যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পান ওই ব্যবসায়ী গুলি তার বাম পায়ে লেগে বেরিয়ে যায় তাই বর্তমানে তিনি গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে জানা গেছে আক্রান্ত মুদি ব্যবসায়ীর নাম সুমন সাহা বয়স পঁয়তাল্লিশ বছর বাড়ি পুরাতন মালদা শাহাপুর রশিলা দাহ এলাকায় তার ছেলের অভিযোগ প্রায় সাড়ে তিন বিঘা জমি নিয়ে গন্ডগোল চলছে দুষ্কৃতীরা জোরপূর্বক জমি দখলের চেষ্টা করছে তারই প্রতিবাদ করেছিলেন তার বাবা সেই কারণেই শুক্রবার গভীর রাতে চারজন দুষ্কৃতিমূলক ঢাকা অবস্থায় তাদের বাড়িতে ঢুকে বাবাকে লক্ষ্য করে গুলি চালায় তবে সঠিক কি ঘটনা ঘটেছে এই ঘটনায় কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মালদা থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে

চিনতে পেরেছে হ্যাঁ দুজনকে চিনতে পেরেছে মা ওরা এর আগে মাটি নিয়ে ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে তো বাবা আগিয়ে গিয়েছিল সবার জন্য পাড়াতে কেউ জানে না আইন কাউন্স আমাদের বাবা একটু জানে বাবা এগিয়ে গিয়েছিল তো ও এসেছিলো বাবাকে ঠেট ঠেট দিয়ে গেছে এর আগে ওর বাবাও এসেছিল ছেলেটা ওর বাবাও ঠেট দিয়ে গেছে বাবাকে তারপরে মাঝখানিক পর আজকে বাড়িতে ঢুকে অ্যাটাক করেছিল ওরা কীভাবে করলো অ্যাটাকটা পিছনে গ্রিল ভেঙে তালা কেটে ঢুকে তোমার গেট গেটে লাথ মেরে আগে গুলি ফায়ার করেছে তারপরে লাঠি দিয়ে মেরেছে গুলি লেগেছে হ্যাঁ গুলি পায়ে লেগেছে কিন্তু গুলিটা ভিতরে ঢুকেনি নিয়ে ছুঁয়ে বেজে গেছে গুলিটা কতজন ছিল ওরা ওরা চারজন মতন ছিল তার মধ্যে দুজনকে চিনতে পেরেছে বা আর বাকিজনকে চিনতে পারেনি ওরা কি অবস্থা এসেছিল ওরা মাস্ক পরেছিল কতটা জায়গা নেই গন্ডগোল ওটা ওটা মিনিমাম সাড়ে তিন বিঘা মতন সকলেই দখল করে আছে সকলেই দখল করে কিন্তু সবার কাছে রেকর্ড আছে রেজিস্ট্রি করা আছে মাটির ওরা কি চাইছে ওরা চাইছে মাটিটা দখল করে বিক্রি করতে বা কারো কাছে টাকা ই করার জন্য তোমার বাবাই বাধা দিয়েছিল হ্যাঁ পাড়া সবাই বাধা দিয়েছিল কিন্তু বাবা আগে গেছিল সবার আগে সেই কারণে সেই কারণে ওর একটু রাগ ছিল কি নাম চিনতে পেরেছে হ্যাঁ দুজনকে চিনতে পেরেছে একটা আকাশ মণ্ডল আর একজন হচ্ছে বিশাল মণ্ডল ওদের বাড়ি কোথায় ওদের বাড়ি ছাত্রের মণ্ডল পাড়া তোমাদের আমাদের বাড়ি রসিল কলোনি তোমার নাম বিট্টু সাহা পুলিশ গেছিল হ্যাঁ পুলিশ এসেছিল